সো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি নিয়ে এসেছি চমৎকার একটা প্রোডাক্ট, যার নাম হচ্ছে ফরএভার ব্রাইট টুথজেল। যে এক কথায় বলা যায় যে ডেন্টাল ডক্টর। ডেন্টাল ডক্টর কেন বলা হয়? কারণ পৃথিবীর মধ্যে one of the best tooth gel হয়েছে ফরএভার লিভিং প্রোডাক্টসের ফরএভার ব্রাইট টুথজেল। এই টুথজেলের কারণে যে এই টুথজেলে কি দেওয়া নেই, fluoride free, only fluoride free. যে আপনারা যেই টুথজেলগুলো ইউজ করেন বাজারের, সেইগুলাতে ফ্লুরাইড দেওয়া থাকে, যার কারণে আমাদের দাঁতের প্রবলেম, আমাদের দেখা যায় দাঁত চকচক করে ঠিকই, কিন্তু আমরা বিভিন্ন সমস্যায় ভুগতেছি, যেরকম ক্যান্সারের সমস্যায় ভুগতেছি, তারপরে জয়েন্ট পেইন্টের সমস্যায় ভুগতেছি। এই মূলত কারণগুলো হচ্ছে ফ্লোরাইড। এই আমাদের টুথপেস্টের ফ্লোরাইড থাকার কারণে আমরা যত সব সমস্যায় ভুগতেছি। তো আপনি যদি সুস্থ থাকতে চান, কিংবা আপনার দাঁতকে সুস্থ রাখতে চান, কিংবা আপনার দাঁতে যত সমস্যা আছে তা দূর করতে চান, আপনি ইউজ করতে পারেন ফরএভার ব্রাইট টুথজেল। সো ধন্যবাদ।